আছেন আমার বিশিষ্ট বন্ধু অ্যাডভোকেট মুস্তাক আহমেদ মন এবং উপস্থিত আছেন সাংবাদিক এবং সমাজকর্মী জনাব মতিন বক্স, উপস্থিত আছেন আমার প্রিয় ছোট ভাই মৌমাছি কণ্ঠের সম্মানিত প্রকাশক, সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক জনাব সিরাজুল ইসলাম এবং আমাদের অত্যন্ত গণ্যমান্য ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা জনাব এবং আমাদের মোস্তফাপুর ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এবং এখানে উপস্থিত বিভিন্ন অনলাইন পোর্টাল, বিভিন্ন পত্রিকার সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমেরিকার প্রখ্যাত সংবাদপত্র এবং সাংবাদিকদের কড়া সমালোচক বিল মায়ার্সের একটি উক্তি দিয়ে আমি আমার কথা শুরু করতে চাই। বিল মায়ার্স অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, "The all securities of all is in free press." অর্থাৎ সমাজের একেবারে নিম্ন শ্রেণী থেকে একেবারে উপরের শ্রেণী, অর্থাৎ ধরেন প্রেসিডেন্ট পর্যন্ত সকলের নিরাপত্তায় ভূমিকা রাখতে পারে একটি গণমাধ্যম, একটি সংবাদপত্র। আজকে আমাদের শেখ মাহমুদ রহমান সাহেবকে ধন্যবাদ জানাই। একটি অনলাইন পত্রিকার উদ্বোধন উপলক্ষে আমাদের সাংবাদিকদের একত্রিত করার মাধ্যমে আমাদের মাঝে একটা ভালোবাসার বন্ধনকে জোরদার করার প্রয়াস হয়েছে। আমি তার এই উদ্যোগকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি যারা সংবাদকর্মী, যারা বিভিন্ন পত্রিকা চালান, তাদেরকে অনুরোধ করব, মাহমুদ রহমান সাহেব সহ আপনারা মাঝে মধ্যে এই ধরনের অনুষ্ঠান যদি করেন, তাহলে আমরা সংবাদপত্রের নীতিমালা, কিভাবে আমরা দায়িত্বশীল সাংবাদিকতা করতে পারি, কিভাবে আমরা এই মানুষের অধিকার রক্ষায় আমরা কিভাবে কাজ করতে পারি এবং সাংবাদিকতার কি দায়িত্ব আছে, কি করণীয় আছে, কি বর্জনীয় আছে, আমরা এগুলো জানতে পারব। এবং আমি মনে করি এই ধরনের একটা উদ্যোগ আয়োজন করা দরকার। এবং মাঝে মধ্যে আমি প্রায়ই বলে থাকি, আমাদের জন্য একটা ওয়ার্কশপ করা দরকার। আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, আমি তাদেরকে প্রায় বলে থাকি ব্রিলিয়ান্ট IT generation, অর্থাৎ ইয়াং জেনারেশন যেভাবে এই কম্পিউটার বা অনলাইন ব্যবহার করতে পারে, আমরা এই লাইনে যারা আছি, আমরা কিন্তু তাদের মতো অন্তত আমরা পারি না।